জামাতে ইসলাম আত্মবিশ্বাস পাচ্ছে না যে জামাতের আমির তার নিজের আসনে জিতবে না হারবে, এই জন্য সে লন্ডনে বেগম জিয়ার সঙ্গে দেখা করতে গেছে। এই টেনশন হয়ে গেছে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মিজাজটা গরম হয়ে গেছে তারেক রহমানের কথা শুনে। আপনারাও কি তাই? তাহলে আমার কথাগুলো শোনেন, আপনার মনের কথাগুলো তুলে ধরবো আজকে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে এই তারেক রহমানের কান পর্যন্ত পৌঁছে দেন। তারেক রহমান, আপনাকে বলতে চাই, আপনি কি বললেন এখানে? আপনার ধান্দামি কিন্তু আমরা জানি, আপনার বাটপাড়ি সিটারি কিন্তু আমরা জানি। গণ অধিকার পরিষদ আপনার নুরুল হক নুরুদ্দুল থেকে বেরিয়ে এসে যোগ দিয়েছেন আবার আর এক গণ অধিকার পরিষদ, সেখানে সেই দলের একজন প্রতিনিধি হিসেবে আপনি কাজ করেন। মাঝে মধ্যে আপনি আম বিক্রি করেন, মধু বিক্রি করেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন, ভালো কথা। কিন্তু এই যে মাঝে মধ্যে এসে ফেসবুকে আপনি কথাবার্তা এমন বলেন, উল্টোপাল্টা কথাবার্তা বলেন এবং এগুলো ভাইরাল করার জন্য উল্টোপাল্টা কথা বলেন ভাইরাল হওয়ার জন্য এবং এইখান থেকে টাকা পয়সা ইনকাম করার জন্য। আমরা আপনার ধান্দামি বুঝি। আপনি এখানে কি মন্তব্য করলেন? আপনি এখানে এই ধরনের মন্তব্য করার সাহস কোথা থেকে পেলেন? এজন্য তো আপনাকে কমেন্টে মানুষ সবাই আপনাকে বাজেভাবে আপনাকে কমেন্ট করতেছে। তা আপনি তো মানুষের পর্যায়ে পড়েন না। আপনি কীভাবে আমি যেমন ডাক্তার শফিকুর রহমান নিয়ে এই ধরনের অযাচিত কথা বলতে পারেন? এটা তো আপনার কাছ থেকে আমরা আশা করি নাই। আপনার জন্ম কোথা থেকে হয়েছে, কীভাবে হয়েছে না হয়েছে সব কিছু তো আমরা জানি। হ্যাঁ, সব কিছুই তো জানি। আপনাকে নিয়ে তো আমরা অনেক ভিডিও বানিয়েছি, কথা বলেছি আপনাদের পক্ষে। তো জামাত শিবিরের সাপোর্টেই তো আজকে আপনারা এই অবস্থানে এসেছেন, আইসেন না? 2018 সালে আপনাদের যে কোটা সংস্কার আন্দোলনে পেট্রোনাইজ করছে কে? জামাত শিবির। সেই জামাত শিবিরের দয়ায় মায়ায় জামাত শিবিরের পক্ষে কথা বলে অনলাইন সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা অর্জন করে আজকের এই অবস্থানে এসেছেন। এখন আম বিক্রি করতেছেন, জাম বিক্রি করতেছেন, মধু বিক্রি করতেছেন, করেন, কোনো সমস্যা নাই। কিন্তু জামাত ইসলামের আমিরকে নিয়ে কথা বলার আগে একটু সাবধানে কথা বলা দরকার ছিল আপনার। আপনি কি বললেন? আপনি বলতেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তার নিজের এলাকায় সে আপনার এমপি হতে পারবে কি পারবে না এই সন্দেহে তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে, খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে গিয়েছেন, তাদের সঙ্গে আলোচনা করতে গিয়েছেন আগামী নির্বাচনে যাতে একসাথে আপনার ই করতে পারে, নির্বাচন করতে পারে, জোট করে বিএনপির সাথে নির্বাচন যাতে করতে পারে, এর জন্য দেখা করতে গিয়েছে। আপনি কিভাবে এই ধরনের কথা বলতে পারেন? কিভাবে এই চিন্তা আপনি করতে পারেন? আমির জামাত ডাক্তার শফিকুর রহমান লন্ডনে গিয়েছেন, সেখানে জামাতের আমির হিসেবে, এবং সেখানে বিএনপির একজন নেত্রী রয়েছে খালেদা জিয়া, যে তিনি একজন বয়োবৃদ্ধ একজন মানুষ, তিনি অসুস্থ, চিকিৎসা নিচ্ছেন, তো একজন রুগীকে দেখতে গিয়েছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, জাস্ট সৌজন্যমূলক তাকে দেখতে গিয়েছেন, তার খোঁজখবর নিতে গিয়েছেন। এখানে তো অন্য কোনো বিষয় না। সৌজন্যমূলক তার সঙ্গে দেখা করতে গিয়েছেন, তার শারীরিক অসুস্থ মানুষকে দেখতে গিয়েছেন। সেখানে পাশাপাশি তারেক রহমানের সঙ্গে ওই সুযোগ একটা বৈঠক হয়েছে, হতেই পারে। কিন্তু এটাকে আপনি কিভাবে দেখলেন? সেখানে কি জোট করার কোনো বিষয়ে কোনো কথা মন্তব্য এসেছে, কোনো কথা এসেছে? আমরা যেমন ডাক্তার শফিকুর রহমান কি এই ধরনের কোনো ইনফরমেশন দিয়েছে? যদি না দিয়ে থাকে তাহলে আপনি কীভাবে বলতে পারেন যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি তার নিজ এলাকায় জিতবেন কি জিতবেন না এই সন্দেহ করে তিনি খালেদা জিয়ার সঙ্গে কথা বলেছেন, বৈঠক করেছেন? আপনি ধরনের ফাউল কথা বলার সাহস কোথা থেকে পান? এই কুলাঙ্গারকে জুতাপিটা করতে হবে। আর একের পর এক বিভিন্ন ধরনের মন্তব্য করে জামাত শিবির নিয়ে। আরে বেটা, তোর যদি সাহস থাকে সত্য কথা তুলে ধর। এ ধরনের আউল ফাউল কথা বলে ভাইরাল হয়ে টাকা পয়সা কামাই করার ধান্দা, এই ধান্দা আমি বাদ দে। কারণ তোদেরকে আজকের এই অবস্থানে আনা হয়েছে, জামাত শিবির তোদেরকে আনছে। আসলে জামাত শিবিরেরও একটা দোষ আছে।
জামাত শিবিরের পক্ষে কেউ কথা বলে পারে, তাকে নিয়ে জামাত শিবির সোশ্যাল মিডিয়ায় নাচতে থাকে, তার ভিডিও শেয়ার করে দেয়। তাকে যখন মাথায় উঠে নেয় তখন সে কী করে, জামাত শিবিরের মাথায় বসে কাঁঠাল ভেঙে খায়, জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে। গত কয়েকদিন আগে দেখেন না আপনারা, হাসানাত আবদুল্লাহ ডাকে সাড়া দিয়ে জামাত শিবিরের লোকজন ইনভলভ হলো, আন্দোলন করলো, আন্দোলন সফল হলো, সাকসেস হলো। এরপর সেই হাসানাত আবদুল্লাহ দলের লোকজন, আপনার সেই মাহফুজরা, তারপরে সেই নাহিদ ইসলামরা জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে। এই হচ্ছে তাদের অবস্থা। অতএব আগামীতে অনলাইন সোশ্যাল মিডিয়ায় আপনার কাকে জনপ্রিয়তা উঠাবেন, কাকে সাপোর্ট করবেন, কাকে শেয়ার দেবেন, এগুলো একটু চিন্তা ভাবনা করে করবেন, ঠিক আছে? এই আপনার তারেক রহমানকে বলতে চাই, কথাবার্তা সাবধানে বলিস, ঠিক আছে? তোর মতন এই ধরনের কুলাঙ্গার আমরা অনেক উপরে উঠাইছি, আবার মাথা থেকে আসার মাত্র কিন্তু সময় নিয়ে নেই, ঠিক আছে? কথাবার্তা সাবধানে বলিস।